হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, চিংড়ির দোপেঁয়াজা। দেখুন, গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা আগে থাকতে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সব সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনারা আমার পাশে থাকলে আমি খুব মোটিভেশন পাবো নতুন নতুন রান্না করার যে কোনো। চিংড়ি মাছটা দেখুন ভেজে তুলে নিয়েছি। তাতে দেখুন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে তাতে আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আপনারা আমার পাশে থাকলে আমি খুব মোটিভেশন পাবো। দেখুন মাঝে মধ্যে আমার ক্যামেরাটা কেঁপে ওঠে, ভীষণ হাতের সমস্যা আছে সেই কারণে। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী ঝালটা দেবেন আর এক স্বাদ অনুযায়ী নুনটাও দেবেন। দিয়ে একসাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে কষতে কষতে সেই কষানো মশলার মধ্যেই আমি চিংড়ি মাছ, ভাজা চিংড়ি মাছটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। তাতে চিংড়ি মাছটা কষানো হয়ে গেলে জল দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা সরিয়ে আবার ফিরে এলাম। ঢাকাটাকে দিয়ে সরিয়ে দেখে নিলাম যে জলটা কমেছে কিনা, কারণ এটা গা মাখা গা মাখা হবে। এটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। দেখুন নামানোর আগে গরম মশলাটা দিয়ে দেবেন। আমি সানরাইজে গরম মশলাটা ব্যবহার করি, আপনারাও জানেন, ভালো খুব টেস্ট হয় যে কোনো রান্নাতেই গরম মশলা দিলে। এখন এবারে নামিয়ে নেব। Thanks for the watching, আমার ভিডিওটা দেখার জন্যে।